কিরে মোনা, তুই এখানে? তুই আমাদের অফিসে কি করছিস? ও হ্যাঁ, মনে পড়েছে, স্যার বলেছিল আমাদের অফিসের জন্য একটা কাজের মেয়ের প্রয়োজন। স্যার মনে হয় তোকে রেখেছে, তাই না?
দোলা, তুই এখনো সে আগের মতোই আছিস, মানে স্কুল লাইফে থাকতে যেমনটা ছিলি, মানে সবসময় মজা করতি, সেম এখনো আছিস, মানে তুই চেঞ্জ হস না, তাই না? এনিওয়ে, এসব কথা বাদ দে, তুই বল তো তুই কেমন আছিস?
আমি আমি অনেক ভালো আছি, আমি অনেক ধনী একজন মানুষ। এই দেখছিস না, লাক্সারি লাইফ ক্রিয়েট করতেছি, বসুন্ধরা একটা বাড়ি আছে, মার্সিডিজ একটা গাড়ি আছে। আর তোকে দেখে মনে হচ্ছে তুই অনেক গরিব হয়ে গেছিস। বাই the way, তোর দিনকাল কেমন যাচ্ছে সেটা বলতো। তুই এখানে কি করছিস?
আমি
আচ্ছা থাক, তোকে আর কিছু বলতে হবে না। গ্রামে তো তিন বেলা ঠিক মতো খেতেও পারিস না। আর একটা কথা বলতো, এত দামি একটা শাড়ি তুই কোথায় পেয়েছিস? বুঝতে পেরেছি, নিশ্চয়ই কারোর কাছ থেকে ধার নিয়ে এসেছিস। এত বড় একটা অফিসে আসবি, ভালো কাপড় চোপড় না পরে আসলে কেমন দেখা যায়, তাই না?
না না, আমি কেন কারো কাছ থেকে নিয়ে আসবো? এই শাড়িটা তো আমার হাজবেন্ড আমাকে কিনে দিয়েছে।
ও আচ্ছা, তুই তোর হাজবেন্ডের জবের জন্য এখানে এসেছিস, তাই না? আচ্ছা তুই টেনশন করিস না, এই অফিসে আমার কথা সবাই শোনে। তুই হয়তো জানিস না, আমি এই অফিসের ম্যানেজিং পোস্টে আছি। তোর হাজবেন্ডের জন্য একটা চাকরি আমি নিশ্চয়ই ব্যবস্থা করে দেবো। দারোয়ানের চাকরি আর না হলে পিয়নের চাকরিটা তোর হাজবেন্ডের হয়ে যাবে, ওইটা নিয়ে তুই টেনশন করিস না। আমি তো অনেক ধনী, তুই তো আমার বান্ধবী, বান্ধবীর খাতিরে আমি তোকে এইটুকু হেল্প করতেই পারি। তোরও যদি জবের প্রয়োজন হয় তুই আমাকে বলিস, আমি আমার স্যারকে বলে তোকেও একটা জব পাইয়ে দেবো। দেখ, তুই যেরকম শাড়ি পরে খ্যাত হয়ে চলছিস না, এটা এখানে চলবে না। এখানে কি পড়তে হবে না পড়তে হবে ব্যাপার না, ওইটা আমি তোকে শিখিয়ে পড়িয়ে দেবো, ওইটা নিয়ে তুই টেনশন করিস না। আচ্ছা শোন, এখন এত কথা বাড়াস না, তাড়াতাড়ি তুই আমাকে রিকোয়েস্ট কর যেন আমি তোর হাজবেন্ডের জন্য স্যারকে বলে জবটা নিয়ে দিতে পারি। Good morning sir.
Good morning Mona, office কেমন লাগে?
স্যার উনি কে?
হোমা, আমি না তোমাদের সবাইকে বলছি যে আমি বিয়ে করছি, আমার ওয়াইফ আছে, এটা আমার wife Mona. By the way, তোমাদের ভিতরে কি কথাবার্তা চলতেছিল?
না স্যার, তেমন কিছু না। ম্যামকে তো আমি জাস্ট অফিসটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম, আর মোনা আর আমি স্কুলে একসাথে পড়াশোনা করেছি, তো ওই বিষয়ে একটু কথা বলছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা স্কুল লাইফে খুব ভালো বন্ধু ছিলাম।
বাহ, that's great. Mona, আমাদের একটা প্রপার্টি দেখতে যেতে হবে, চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, নিচে গাড়িতে গিয়ে ওয়েট করো, আমি 5 মিনিটে চলে আসি।
Okay।
Ma'am, I am so sorry, please আপনি স্যারকে কিছু বলবেন না। আমি না জেনে শুনে আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। আপনি যদি স্যারকে সবকিছু বলে দেন তাহলে আমার জবটাই চলে যাবে। Ma'am, I am really sorry.
Relax Dola, একদমই টেনশন করতে হবে না। আমি তোর ব্যাপারে ওকে কিছুই বলবো না, এমনকি এটাও বলবো না যে তুই আমাকে কতটুকু ইনসাল্ট করেছিস বা কত কত বাজে কথা বলেছিস। তুই একদম নিশ্চিত থাকতে পারিস। তবে দোলা, একটা কথা বলতো আমাকে, মানে তুই স্কুল লাইফে যেমনটা ছিলি মানে এখনো কি এমনই আছিস? মানে একটু কি নিজেকে পরিবর্তন করিস নাই? মানে সব সময় অপোজিট যে মানুষটা থাকে সেই মানুষটাকে ইনসাল্ট করে কথা বলা, তাকে হার্ট করে কথা বলা, এসব কি তোর ভালো লাগে? হ্যাঁ, মানে নিজেকে কি শুধরানোর একটা বড় চেষ্টা করিস না? আচ্ছা একটা কথা বলতো, এই যে তুই সামনের মানুষটার সাথে এভাবে কথা বলিস, তাকে হার্ট করিস, তাকে ইনসাল্ট করিস, একটা বার কি এটা ভেবেছিস যে এরকম যদি কথা বলিস বা এরকম অপমান করিস সামনের মানুষটা কতটুকু খারাপ লাগে, তার কেমন লাগে? তোর মনে হয় এটা খুবই ভালো লাগে যে সামনের মানুষটাকে ছোট করে কথা বলা, অপমান করা, তাই না? কিন্তু এরকম করলে না লাইফে কিছু করতে পারবি না। অবশ্য কি জানিস, এটা তোর ভুল না, এটা হচ্ছে তোর কমতি, মানে তোর জীবনের কমতি। আর তুই যদি এখনো সময় থাকতে এই কমতিটাকে যদি ঠিক না করিস, তাহলে কি জানিস এই জিনিসটা তোর জীবনে অনেক ভার হয়ে যাবে। একদিন দেখা যাবে এই ব্যাপারটার জন্য তুই লাইফে যা কিছু হাসিল করেছিস এই পর্যন্ত সব কিছু হারায় ফেলবি, তোর লাইফে কিছুই থাকবে না। তাই বলছি কি, এখনো সময় আছে, নিজেকে শুধরানোর চেষ্টা কর। কারণ এই যে অহংকার, এই যে গরিমা, পরবর্তীতে কিন্তু এগুলো কিছুই থাকবে না। এনিওয়ে দোলা, তোকে একটা কথা বলি, আজকে যে তুই ব্যবহারটা করেছিস, ভাগ্যেশ তোর বসের ওয়াইফ আমি হয়েছি, তা না হলে দেখা যেত যে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তুই সেম ব্যবহারটাই করতি। এখনো সুযোগ আছে নিজেকে শুধরানো, হ্যাঁ শুধরা, তা না হলে কিন্তু জীবনে অনেক বড় রিগ্রেট ফিল করতে হবে। আর একটা কথা তোকে বলে দিই, এই অফিসের কোনো এমপ্লয়ের সাথে কখনো যদি কোনো রকমের ইনসাল্ট করে তুই কথা বলিস, সেই কথা যদি আমার কান অব্দি আসে, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আশা করি আজকে এই লেসনটা তোর মাথায় থাকবে। ভালো থাকিস, আসি।